এবার খালপাড় দখলের অভিযোগ খোদ রাজারহাট পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি সিপিএম নেতা পরিমল মিস্ত্রির বিরুদ্ধে। জ্যাংরা হাতিয়ারা 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের গৌরাঙ্গনগরের মুখার্জি বিল্ডার্সের সামনে বাগজোলা খালপাড় দখল করার অভিযোগ। আজ সকালে জেসিবি দিয়ে ইট পাথরের চাই সরিয়ে সেখানে বাঁশ দিয়ে ঘিরে দখল করতে গেলে বাধা দেন স্থানীয় মানুষরা। পরিমল মিস্ত্রি নিজে দাঁড়িয়ে থেকে খালপাড় দখল করছিলেন বলে জানিয়েছেন বিক্ষোভকারীরা। স্থানীয় মানুষজন ক্ষোভ বিক্ষোভ দেখালে ঘটনাস্থল থেকে চলে যান তিনি। এর আগে একবার একইভাবে খালপাড় দখল করতে গিয়েছিলেন, সেবারেও বাধা দিয়েছিলেন স্থানীয়রা। সিপিএমের প্রাক্তন সভাপতি পরিমল মিস্ত্রিকে ফোন করলেও এ ব্যাপারে কিছুই বলতে চাননি। স্থানীয় নিউ টাউন থানাকে জানালে তারা জানান খোঁজ নিয়ে দেখবেন। শুধু গৌরাঙ্গনগরের নয়, যাত্রাগাছি, বিবেকানন্দ পল্লী সহ একাধিক জায়গায় বাগজোলা খালপাড় দখল করে নতুন করে দোকানঘর উঠছে, পুলিশ প্রশাসন নীরব।
এই মালটা ওখানে সরিয়ে রাখবেন? কোথায় রাখবেন? খালপাড়ে? বলুন।
আপনাকে এত কথা বলবো কেন?
কেন বলতে হবে না কেন? আপনার সরকারি জায়গা দখল করছেন, সকালবেলা জেসিবি নিয়ে পরিষ্কার করেছেন, ওখানে কি যে দখল করতে গেছিলেন, এখনো দা পড়ে রয়েছে।
কে দখল করছে? কে দখল করছে? করে রয়েছে?
আপনি বলুন, আপনার বক্তব্য থাকলে আপনি বলুন।
আমি আপনাকে কি বলবো?
বলুন, আপনার কি হয়েছে, কি সমস্যাটা কি?
কোথায় সমস্যা?
এখানে দোকান ভেঙে ওখানে নিয়ে যাবেন?
কেন দোকান ভেঙে নিয়ে যাবো?
তা সেই আপনি তো একটু আগেই তাই বললেন।
আরে বলছি ওই মালটাই ওখানে রাখবো, তাতে কি আছে?
কোন মালটা রাখবেন বলুন, সেটা পরিষ্কার করে বলুন, অসুবিধে নেই, বলুন।
কেন আপনার কি করতে
বলুন যে এই দোকানের মাল ওখানে রাখবেন, সেই জন্য দখল করছিলেন।
দখল করা?
তাহলে না তো কি করছিলেন বলুন?
তাই আপনি এখানে দাঁড়িয়ে আছেন দখল করে?
এলাকার মানুষের তো, আপনি এলাকার মানুষ তো তাই বলছে, এলাকার মানুষ তো তাই বলছে যে আপনি ওখানে দখল করতে গেছিলেন।
আপনি এখানে দাঁড়িয়ে আছেন কেন দখল করে?
পরিমল মিস্ত্রি, পরিমল মিস্ত্রির ভাই হন আপনি না দাদা হন?
কে বলছে? কে বলছে? আর যেই হই না কেন।
আরে ওরা জায়গা ছাড়েনি, রহড়ার জায়গা ছাড়েনি, রাস্তা ছাড়েনি।
আরে ওদের কাছে জিজ্ঞেস করেন, পাড়ার লোকের কাছে জিজ্ঞেস করুন।
এই রাস্তাটা কি আপনাদের? আপনারা জায়গা ছেড়েছিলেন?
হ্যাঁ, আমাদের আমাদের।
পড়ে রয়েছে কেন?
মিস্ত্রিরা কাজ করছিল, এই বাস ফাস সব কিছু কেটেছে। আমরা এই বাধা দেওয়ার পরে উনি এখান থেকে চলে গেছে, ওনাকে এখন পাচ্ছি না খুঁজে।
আচ্ছা, এখানে দা পড়ে রয়েছে কেন?
এইখানে কাজ করছিল, এই কাজ করতে করতে আমরা এসে আটকাই, এই বাস ফাস কাটছিল ওনারা। তার আগে জেসিবি দিয়ে সব এই জিনিসপত্র খালপাড় পুরো ইয়ে করে দিয়েছে। এখানে জমে ইয়ে বোল্ডার ফোল্ডার ফেলানো ছিল, সেগুলো সব ওই খালের মধ্যে ফেলে দিয়েছে উনি জোরপূর্বকভাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কে করছে কে?
প্রাক্তন সভাপতি পরিমল মিস্ত্রি।
আচ্ছা, এই স্থানীয় মানুষজনের অভিযোগ রয়েছে তাই তো?
হ্যাঁ, অবৈধভাবে এই বাগজোলা ক্যানেল এই খালটাকে ওরা দোকানপাট করে ব্যবসা করার জন্য চিন্তা ভাবনা করছে।
তারা বাধা দিয়ে কি হয়েছে? খালপাড় দখল করে এখানে কি যে দখলদারির একটা অভিযোগ উঠেছে, কি বলবে?
দখলদারি অভিযোগ রয়েছে, সকালবেলায় আমরা যখন এখানে আসি তখন এই জেসিবি দিয়ে এই খালপাড় জল নিকাশি বন্ধ করে দিয়ে অবৈধভাবে একটা দোকান করার চেষ্টা করছিল। আর সিপিএমের প্রাক্তন সভাপতি পরিমল মিস্ত্রি মহাশয় তার এত বড় হাই রাইজ একটা বিল্ডিং করেছে, তার দোকানটা, দাদার দোকানটা এখানে নিয়ে আসবে বলে, কেন ওখানে একটা অ্যাপোলো ফার্মেসি তাকে ভাড়া দিয়েছে, সেই ভাড়ার জন্য তার শোটা নষ্ট হয়ে যাচ্ছে, সেই কারণে ওই দোকানটাই খালপাড়ে বসানোর জন্য এনে করেছে।
হুম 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 হুম।
কিন্তু আমরা পাড়া প্রতিবেশী দেখে এটা আমরা বাধা দিয়েছি, তাও জোরপূর্বক উনি করতে চাইছে।